পঞ্চম শ্রেণী বাংলা। তো এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এই যে বই। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা আটত্রিশ, পৃষ্ঠা উনচল্লিশ, এই যে উনচল্লিশ এবং পৃষ্ঠা চল্লিশ। তো চল্লিশে আছে চারে প্রশ্ন, সাথে একটি মন্দির ও পাহাড়পুরের ছবি। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে এখানে আছে আটত্রিশ পৃষ্ঠা। তো এটি হচ্ছে আমাদের এই যে শখের মৃৎশিল্প, ঠিক আছে? চ্যাপ্টার হচ্ছে শখের মৃৎশিল্প। এই যে শখের মৃৎশিল্প, এই যে মৃৎশিল্পের সমস্ত কিছু এখানে রিডিং আকারে আছে, তোমরা এগুলো পড়ে নিও। এই যে তো এখন আমরা সমাধান করব আটত্রিশ পৃষ্ঠা। তো আটত্রিশ পৃষ্ঠায় সর্বপ্রথম এখানে কি আছে? এখানে এক নম্বরে বলা আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। তো আমি ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে অনলাইন ক্লাস। আর এটা হচ্ছে যেটা ভিডিও আপলোড করবো এটা হচ্ছে অনলাইন ক্লাস টু। তো আমার ওই ওইটা হচ্ছে আগের চ্যানেল, আর এটা হচ্ছে নতুন খুলেছি। তো তোমরা এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নিও আর বুঝে নিও এটা আমারই চ্যানেল, কারণ আমার একই প্রোফাইল দেওয়া আছে যাতে তোমরা বুঝতে পারো দুইটাই আমার চ্যানেল। সেই সুবিধার্থে আমি একই প্রোফাইল দিয়ে রেখেছি। তো এখানে শব্দের অর্থগুলো আমরা খুঁজে বের করব। হ্যাঁ, তো এখানে আছে শখ, টেপা পুতুল, নকশা, টেরাকোটা, মৃৎশিল্প, শখের হাড়ি। তো আমরা সর্বপ্রথম এগুলো উত্তরগুলো দেখব। তো চলো আমরা উত্তরগুলো সরাসরি বইয়ের থেকে দেখাই, কারণ লিখতে গেলে অনেক টাইম লাগে, আমার আসলে এত টাইম নাই লেখার, যার কারণে আমি সরাসরি তোমাদের বইয়ের থেকে উত্তরগুলো দেখাবো। এই যে শখ, শখ মানে কি? শখ মানে হচ্ছে এই যে এর অর্থ কি? মনের ইচ্ছা বা রুচি। হ্যাঁ, তারপরে টেপা পুতুল, টেপা পুতুল এর অর্থ কি? কুমোররা নরম এঁটেল মাটির চাক হাতে নিয়ে টিপে টিপে নানা ধরনের ও নানা আকারের পুতুল তৈরি করেন। হ্যাঁ, তো এতটুকু দিলেই এনাফ। আবার কেউ যদি চায় এখান থেকেও আবার এই পর্যন্ত দিতে পারে যে টিপে টিপে তৈরি করা হয় বলে এসব পুতুলের নাম টেপা পুতুল। কেউ যদি চায় সেখান থেকে এই পর্যন্ত অ্যান্সার দিতে পারে, এই প্রথমটুকু দেওয়ার দরকার নাই, মানে যার যেটা ইচ্ছা সে সেটাই দিবে। হ্যাঁ, তারপরে আবার কেউ যদি চায় দিতে পারে। তারপরে এখানে বলা আছে তবে এসব মাটির পুতুলের হাত পা বা জোড়াগুলো একটু ভিজে ভিজে মাটি দিয়ে যত্ন করে লাগাতে হয়, ঠিক আছে? তো আমরা দুটি অ্যান্সার দেখলাম। এখন চলে যাব তিন নম্বরে, নকশা। নকশা মানে কি? রেখা দিয়ে আঁকা ছবি। নকশা মানে রেখা দিয়ে আঁকা ছবি। শখের হাড়ি, টেপা পুতুল বা পশু পাখির গায়ে কুমোরের পশু পাখির গায়ে গ্রামের কুমার শিল্পীরা নানা রঙের ছবি আঁকেন। এই ছবিগুলো হলো নকশা। তো আমরা এখন চলে যাব পরবর্তী সমাধানে। এখানে আছে টেরাকোটা। টেরাকোটা শব্দের অর্থ কি? টেরাকোটা অর্থ মাটি আর কোঠা অর্থ পোড়ানো। পোড়ামাটি দিয়ে মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। তারপর আছে মৃৎশিল্প। মৃৎশিল্প অর্থ কি? মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। শখের হাড়ি অর্থ কি? শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। তো আমাদের শব্দার্থ কমপ্লিট। এখন আমরা চলে যাব শূন্য স্থানে। এখানে শূন্য স্থান আছে চারটি। তো এখানে দুয়ে বলা আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো, ঠিক আছে? মানে এখানে উত্তরগুলো যে দিয়ে দিয়ে দেওয়া আছে, আমরা এর মধ্যে কোনটা বসে সেটি এখানে লিখব। তো এখানে ক নাম্বারে আছে এই যে ড্যাশ দেখছো সবই গ্রামের শিল্পীদের তৈরি। তাহলে কি হবে? এই যে নকশা, তাহলে এটি হবে ক নাম্বার। এই যে ক নাম্বার, এই যে নকশা দেখছো সবই গ্রামের শিল্পীদের তৈরি। খ নাম্বার, মাটির পুতুল জমানো আমার একটি ড্যাশ। তো মাটির পুতুল জমানো আমার একটি ড্যাশ কি হবে? আমার একটি শখ। তাহলে এটি হবে খ নাম্বার। তারপরে গ নাম্বার আছে মাটির তৈরি শিল্পকর্মকে ড্যাশ বলে। তো শিল্পকর্মকে কি বলে? মৃৎশিল্প। এটি হবে গ নাম্বার। তারপরে আমরা মেলা থেকে অনেক ড্যাশ কিনলাম। কি কিনলাম? টেপা পুতুল। এটি হবে ঘ নাম্বার। তাহলে কি আমরা প্রত্যেকটির অ্যান্সার, তাহলে আমাদের শূন্যস্থান কমপ্লিট। তো আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা উনচল্লিশে। হ্যাঁ, তো উনচল্লিশে এখানে কি আছে? তিন নাম্বারে আছে টিক ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। তো এখানে আমাদের টিক চিহ্নগুলো পূরণ করতে হবে। তো এখানে প্রথমে আছে কি ক নাম্বারে আনন্দপুরে কখন মেলা বসে? এক ষোলোই ডিসেম্বর, দুই পহেলা বৈশাখ, তিন একুশে ফেব্রুয়ারি, চার পহেলা ফাল্গুন। তাহলে সঠিক উত্তর কি হবে? পহেলা বৈশাখ। তারপরে খ নাম্বারে আছে মামার ব্যাগে কি কি থাকে? এক চিরুনি বাঁশি, দুই আয়না রং তুলি, তিন রং তুলি বাঁশি, চার বাঁশি চকলেট। তাহলে সঠিক উত্তর হবে রং তুলি, রং তুলি বাঁশি।
এখন গ নাম্বারে আছে মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে এক বাঁশি, দুই কাঠ, তিন পানি, চার মাটি। সঠিক উত্তর হবে মাটি। ঘ, আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে এক চারুশিল্প, দুই মৃৎশিল্প, এখানে তিন হবে, এনারা ভুল করে আবারও দুই দিয়েছে, তো তোমরা এখানে তিন দিও, কারুশিল্প, চার দারুশিল্প। তাহলে সঠিক উত্তর কি হবে? মৃৎশিল্প। মৃৎশিল্প। তারপরে এখানে আছে উম নম্বরে কুমার সম্প্রদায় কিসের কাজ করে? এক বাঁশের কাজ, দুই কাঠের কাজ, তিন পাকা বাড়ির কাজ, চার মাটির কাজ। তাহলে কি হবে সঠিক উত্তর? চার মাটির কাজ। তারপরে এখানে চ নাম্বারে আছে গ্রামের শিল্পীরা রং তৈরি করেন এক আম ও লাউ পাতা দিয়ে, দুই সিম ও কাঁঠাল গাছের বাকল দিয়ে, তিন সরিষা ফুল থেকে, চার পান ও চুন থেকে। তাহলে সঠিক উত্তর হবে সিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। ছ নম্বর, পোড়া মাটির ফলকের অন্য নাম? এক ট্যাপা পুটু পুতুল, দুই টেরাকোটা, তিন শখের হাড়ি, চার মৃৎশিল্প। তাহলে সঠিক উত্তর কি হবে? টেরাকোটা। এই হচ্ছে দুই নাম্বার অ্যান্সার, টেরাকোটা। তাহলে আমাদের উনচল্লিশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা চল্লিশে। তো চল্লিশে এখানে কি আছে? এখানে আছে ক থেকে বর্গের জ পর্যন্ত প্রশ্ন। তো এখানে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। তো তোমরা, আমি এখানে বলে দেবো, তোমরা উত্তরগুলো লিখে নিবা। তো এখানে ক নাম্বারে আছে মাটির শিল্প বলতে কি বুঝি? তো চলো আমরা উত্তরগুলো এখন দেখব সরাসরি বইয়ের থেকে। মাটির শিল্প বলতে কি বুঝি? উত্তর, মাটির শিল্প বা মৃৎশিল্প বলতে আমরা বুঝি মাটির তৈরি শিল্পকর্ম। মাটি এ শিল্পের প্রধান উপকরণ। এজন্য দরকার হয় পরিষ্কার এঁটেল মাটি। কুমাররা তাদের হাতে নৈপুণ্য ও কারিগরির জ্ঞান কারিগরি জ্ঞান দিয়ে অনেক যত্ন করে মাটির শিল্প তৈরি করে থাকেন। খ নাম্বার, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? উত্তর, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম হলো মৃৎশিল্প বা মাটির শিল্প। গ, শখের হাড়ি কী রকম? উত্তর, মাটির শিল্পকর্মের মধ্যে শখের হাড়ি অন্যতম। শখের হাড়ি দেখতে খুব সুন্দর। শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয় বলে রাখা হয়, তাই এর নাম শখের হাড়ি। ঘ নাম্বার, বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? উত্তর, বৈশাখী মেলায় নিত্যদিনের দরকারি জিনিসের পাশাপাশি নানা রকম শৌখিন জিনিস পাওয়া যায়। এ মেলায় যেসব জিনিসপত্র পাওয়া যায় তার মধ্যে রয়েছে বাঁশের তৈরি জিনিস, কুলো, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার চাই, খুলই, খালুই ইত্যাদি। খাবার জিনিস বাঙ্গি, তরমুজ, মুড়ি, মুরকি, জিলাপি, বাতাসা ইত্যাদি। তারপরে আস ইত্যাদি মাটির ইত্যাদি মাটির তৈরি জিনিস, নানা রঙের ফুল, পাতা ও মাছের ছবি আঁকা বিচিত্র সব পাহাড়ি মাটির তৈরি ট্যাপা পুতুল, ঘোড়া, হাতি, ষাঁড়, মাছ, কলস, সরা বাসন কোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা পিঠে তৈরি নানা রকম নানা ছাঁচ ইত্যাদি। উম নাম্বার, কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। উত্তর, কয়েকটি মৃৎশিল্পের নাম হলো মাটির কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা, নানা ধরনের খেলনা, টেপা পুতুল, টিপে তৈরি তৈরি নানা রকম ছাঁচ, টেরাকোটা ইত্যাদি। তারপর আসছে টেরাকোটা কি? উত্তর, টেরা অর্থ মাটি আর কোঠা অর্থ পোড়ানো। পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে যে শিল্পকর্ম তৈরি হয় তাকে টেরাকোটা বলে। বাংলার অনেক পুরনো শিল্প এ টেরাকোটা। ছ নম্বর, তো ছ নম্বরে বলা আছে বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? উত্তর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পোড়ামাটির প্রাচীন শিল্প বা টেরাকোটা দেখতে পাওয়া যায়। শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধবিহার ও দিনাজপুরের কান্তজির মন্দিরে টেরাকোটার কাজ রয়েছে। তাছাড়া বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদেও এক মসজিদেও দেখা যায় পোড়ামাটির অপূর্ব সুন্দর কাজ। তো আমাদের ছ নাম্বার কমপ্লিট, আমরা চলে যাব বর্গের জ নাম্বারের সমাধানে। তো বর্গের জতে বলা আছে মাটি মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়। তো চলো আমরা উত্তরটি দেখি। মাটি বা উত্তর, বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় মাটির শিল্পে। গ্রামের কুমাররা অনেক যত্নে তা যত্নের সাথে তাদের নিপুণ হাতের কারুকার্যে তৈরি করে থাকেন বিভিন্ন ধরনের মাটির কাজ, মাটির শিল্প। হাজার বছর আগে এদেশে শুরু হয়েছে পোড়ামাটির ফলক বা টেরাকোটার কাজ। বিভিন্ন পুরাকীর্তির গায়ে টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। এগুলো আমাদের সভ্যতার নিদর্শন। শিল্প ও সভ্যতার নিদর্শন বলেই মাটির শিল্প আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়। তো এই ছিল আমাদের সমাধান। তো সাত নম্বরে বলা আছে বাংলাদেশের প্রাচীন স্থাপত্য চিনি কান্তজির মন্দির। তো এটার আসলে কোনো উত্তর নেই, এখানে যা যা আছে মানে কান্তজির মন্দির সেই সম্পর্কে কিছু বলা আছে এবং পাহাড়পুর সম্পর্কে এখানে কিছু বলা আছে। হ্যাঁ, তারপর এখানে পর আমি আর একটা দেখাই দিই, একচল্লিশ পৃষ্ঠা, এখানে আছে আট নম্বরে কর্ম অনুশীলন। আর এখানে যা যা আছে এগুলো কিন্তু করে দেওয়া আছে, এগুলো উত্তরে যে এখানে এই সম্পর্কে শালবন বিহারের ছবি এবং সে সম্পর্কে এখানে কিছু বলেছে। আর এখানে আছে কর্ম অনুশীলন, আমার দেখা কোনো হস্তশিল্প বা হাতের কাজ সম্পর্কে লিখি। ঠিক আছে, তো চলো আমরা এর উত্তরটি এখন দেখি কি বলা আছে। এই হচ্ছে উত্তর। আমার দেখা কুমারপাড়া গ্রামের গ্রীষ্মের ছুটিতে একবার মা বাবার সাথে কুমারপাড়া দেখতে গিয়েছিলাম। কুমারপাড়ায় সাধারণত কুমারেরাই বসবাস করেন। তারা মাটি দিয়ে নানা রকমের জিনিসপত্র তৈরি করে থাকেন। এর মধ্যে রয়েছে হাঁড়ি, পাতিল, কলসি, সরা, ছাঁকনি ইত্যাদি। মাটির হাঁড়ি পাতিল তৈরি করার জন্য রয়েছে বড় চাকতি, যেটা ঘুরিয়ে মাটির পাত্রের আকার দেওয়া হয়। তারপর তারপর এগুলো রোদে শুকানো হয়। এরপর এগুলো ভাটিতে পোড়ানো হয়। প্রত্যেক কুমারের বাড়িতে রয়েছে মাটির পাত্র তৈরির জন্য এরকম চাকতি। এসব মাটির পাত্র রোদে শুকানোর জন্য রয়েছে প্রশান্ত উঠান। এছাড়াও রয়েছে শুকনো মাটির তৈজসপত্র পোড়াবার জন্য ভাটি। কুমাররা খুব সহজ সরল, তাদের জীবনযাত্রার ধরনও খুব সাদাসিধে। মা বাবার সাথে কুমারপাড়া দেখার মধ্য দিয়ে আমরা নতুন একটি অভিজ্ঞতা হলো। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান। তো পরবর্তী ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.